হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি এসেছি নতুন একটি অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে চিন্তামুক্ত আনন্দময় জীবন কিভাবে উপভোগ করবে। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। জীবন প্রতিদিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। ছোট বড় নানা দুশ্চিন্তা, অনিশ্চয়তা ও ভয়ের মাঝে আমরা নিজেদের হারিয়ে ফেলি। ভবিষ্যতের চিন্তায় উদ্বিগ্ন হয়ে বর্তমানের আনন্দকেই উপেক্ষা করি। কিন্তু সত্যিকারের সুখী হতে হলে আমাদের শিখতে হবে চিন্তামুক্ত জীবন কিভাবে উপভোগ করা যায়। আপনি কি জানেন, অধিকাংশ চিন্তা কখনোই বাস্তবে পরিণত হয় না। আমরা ভাবি, যদি ব্যর্থ হই, যদি মানুষ আমাকে নিয়ে হাসে, যদি আমি যথেষ্ট ভালো না হই। কিন্তু সত্য হল, এসব নেতিবাচক চিন্তা আমাদের জীবন থেকে সুখ কেড়ে নেয়। অথচ বাস্তবে এগুলোর বেশিরভাগই ঘটে না। এখনই সময় এসব অযথা দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসা। চিন্তা দূর করতে যা করতে পারেন, অতীতের আফসোস বা ভবিষ্যতের ভয় নয়, বরং এই মুহূর্তটাকে উপভোগ করুন। ভুল সবারই হয়, কিন্তু নিজেকে বারবার দোষারোপ করলে সুখী হওয়া সম্ভব নয়। প্রতিদিন জীবনের ছোট ছোট অর্জনের জন্য কৃতজ্ঞ থাকুন। নিজের পছন্দের কাজ করুন, যা আপনাকে আনন্দ দেয় তাই করুন। গান শুনুন, বই পড়ুন, ভ্রমণ করুন। নেতিবাচক মানুষ এড়িয়ে চলুন, যাদের কথায় আপনাকে কষ্ট দেয় তাদের কাছ থেকে দূরে থাকুন। নিয়মিত ধ্যান ও ব্যায়াম করুন। শরীর ও মনকে সুস্থ রাখার জন্য প্রতিদিন সময় দিন। জীবন একটাই, তাই দুশ্চিন্তায় নয়, বরং ভালোবাসায়, হাসিতে, আনন্দের সময় কাটান। বসন্তের মতো নিজের জীবনকে রঙিন করুন, প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। চিন্তামুক্ত জীবনযাপন ও আনন্দ উপভোগ করার উপায়। জীবনে সুখী হতে হলে শুধুমাত্র অর্থ, খ্যাতি বা বাহ্যিক অর্জনই যথেষ্ট নয়। প্রকৃত সুখ আসে মানসিক প্রশান্তি ও চিন্তামুক্ত জীবনযাপনের মাধ্যমে। আমরা প্রায় এমন বিষয় নিয়ে দুশ্চিন্তা করি যা আমাদের হাতের বাইরে, অথচ এগুলো আমাদের সুখ কেড়ে নেয়। জীবনটা যদি একবারই পাওয়া যায়, তবে কেন তা চিন্তায় নষ্ট করব? আসুন জেনে নেই কিভাবে আমরা দুশ্চিন্তা কমিয়ে জীবনকে সত্যিকার অর্থে উপভোগ করতে পারি। দুশ্চিন্তা দূর করার উপায়। আমরা প্রায় অতীতের ভুল নিয়ে অনুশোচনা করি বা ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে ভয় পাই, কিন্তু বাস্তবে আমরা শুধু এই মুহূর্তে বেঁচে আছি। তাই এখনকার সময়টাকে উপভোগ করুন, কারণ এই মুহূর্তটাই বাস্তব। অধিকাংশ হতাশার মূল কারণ হল অতিরিক্ত প্রত্যাশা। যখন আমরা বেশি কিছু আশা করি এবং তা পূরণ না হয়, তখন আমরা হতাশ হই। তাই যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। জীবন যত কঠিনই হোক, তবুও কিছু না কিছু ভালো দিক থাকবে। আপনি কি এমন কিছু নিয়ে দুশ্চিন্তা করছেন যা আপনার নিয়ন্ত্রণের বাইরে? যদি হ্যাঁ হয়, তাহলে এটি শুধু সময় ও মানসিক শক্তির অপচয় ছাড়া কিছুই নয়। তাই যা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তা নিয়ে দুশ্চিন্তা করা বাদ দিন। কিছু মানুষ সবসময় নেতিবাচক কথা বলে, সমালোচনা করে বা আপনাকে পিছিয়ে দিতে চায়। এদের কথা শুনলে আপনার মনও ভারাক্রান্ত হয়ে যাবে। তাই নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখুন এবং ইতিবাচক মানুষদের সাথে সময় কাটান। নিজের প্রতি কঠোর হবেন না। আমরা সবাই মানুষ, ভুল করব, ব্যর্থ হব, এটাই স্বাভাবিক। তাই নিজেকে দোষারোপ না করে বরং নিজেকে ভালোবাসতে শিখুন। নিজের ভালো থাকার জন্য ব্যায়াম করুন, পছন্দের কাজ করুন, পর্যাপ্ত ঘুমান, সুস্থ খাবার খান।
হাসতে শিখুন ও জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করুন। সুখী হতে হলে বড় কিছু অর্জন করতেই হবে এমন নয়। ছোট ছোট মুহূর্তগুলোর মাঝেও অনেক আনন্দ লুকিয়ে থাকে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো, সূর্যাস্ত দেখা, ভালো গান শোনা, এসব ছোট ছোট আনন্দই জীবনের আসল সৌন্দর্য গড়ে তোলে। যখন মন খারাপ থাকে তখন নিজের ভালো লাগার কাজ করুন, যেমন লেখালেখি, ছবি আঁকা, গান শোনা, ভ্রমণ করা বা নতুন কিছু শেখা। এতে আপনার মন ব্যস্ত থাকবে এবং নেতিবাচক চিন্তা কমে যাবে। প্রতিদিন কিছু সময় ধ্যান বা ব্যায়াম করলে মানসিক চাপ অনেকটাই কমে যায়। গবেষণায় দেখা গেছে, ধ্যান আমাদের মনকে শান্ত রাখতে সাহায্য করে এবং ইতিবাচক চিন্তাকে বাড়িয়ে দেয়। জীবন খুবই অল্প সময়ের জন্য, তাই এটি চিন্তায় নষ্ট না করে আনন্দ, ভালোবাসা ও ইতিবাচকতায় ভরিয়ে তুলুন। সুখী হতে চাইলে বড় বড় অর্জনের দরকার নেই, বরং ছোট ছোট বিষয়গুলোকেও উপভোগ করতে শিখুন। দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে জীবনকে উপভোগ করুন, কারণ এই মুহূর্তটাই আপনার জীবনের সেরা সময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।